ভাই বাংলাদেশটা পুরাই বিনোদন। আজকে নতুন বিনোদন আবার NCP থেকে। নাহিদ ভাই, সার্জিস ভাই মনোনয়নদের কথা বললে আমার কাছ থেকে কষ্টের জমানো 20,000 টাকা নিয়েছে। সবাইকে বড় মুখ করে বলেছি এমপি হব, এখন আমি সবাইকে মুখ দেখাবো কি করে? এখন তো আমি রিক্সা চালাতেও পারবো না। ওরে চোদনা, তুই 20,000 টাকা দিয়ে মনোনয়ন কিনতে গেছিস কেন? মানে ঢাকা ৮ আসনে যেখানে ওসমান হাদি নির্বাচন করতেছে, মির্জা আব্বাস নির্বাচন করতেছে, হেলাল উদ্দিনের কথা নাই বাদই দিলাম। ভাই মির্জা আব্বাস পাইতে দিলে এর মতো 100 কেরু শুধু উড়ে যায়। ওসমান হাদি তো এর সাওয়া মাফ ছিঁড়া ফেলাবে। আবার এখন এসে কাঁদতেছে যে 20,000 টাকা নিয়েছে। মানে 20,000 টাকা দিয়ে ও মনোনয়ন কিনতে গেছে, তো এমপি হয়ে গেল। মানে মানুষ লোভ সামলাইতে ভাই বাংলাদেশে যে কি চলতেছে। আবার কি বলে স্যালুট, একটা স্যালুটের যে মূল্য দিতে পারে না সে রাজাকার, বা তো আবার সবাইকে রাজাকার মানে স্যালুট। বাংলাদেশের রাজনীতির একটা ন্যূনতম শিক্ষা স্তর করা উচিত। বা এসব কি অশিক্ষিত, এর আগেও আমরা দেখছি মমতা চলে আসে সংসদে যায় শুরু করে দেয় গান। মানে এই অশিক্ষিত লোকজন যতদিন এই আমাদের এই পার্লামেন্ট থেকে সরবে না ততদিন এই বাংলাদেশটা চোদনা মুক্ত হবে না। মানে বাংলাদেশ মানে বিনোদন, আর এসব